সুপ্রিয় দর্শক বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র বলছে মা কালীর সবথেকে প্রিয় এই চার রাশির জাতক জাতিকারা। জীবনে থাকে দেবী মায়ের আশীর্বাদ, এদের জীবনে কখনো অর্থ কষ্ট আসতে দেয় না স্বয়ং দেবী মা। কিন্তু জ্যোতিষশাস্ত্র মতে আপনারা হয়তো জানেন বারোটি রাশি আছে, আর বারোটি রাশির মধ্যে চারটি রাশির জাতক জাতিকারা দেবী মায়ের সব থেকে পছন্দের। আর এই চারটি রাশির জাতক জাতিকারা কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু এই একই চার রাশির ব্যক্তি রয়েছেন। দেবী মায়ের আশীর্বাদ থাকবে বলেই একই রাশির ব্যক্তির যে সবার সমান যাবে, সবার ভালো সময় যাবে, এমন কিন্তু নিশ্চয়তা নয়। কারণ জ্যোতিষশাস্ত্র বলছে সব রাশির ভাগ্য সবার সমান নাও যেতে পারে। তবে খুবই প্রিয় এই চারটি রাশির জাতক জাতিকারা। আর এই চারটি রাশির জাতক জাতিকার মধ্যে আপনার কোন রাশি জানার জন্য আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। আর শোনার পর যদি মনে হয় এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় মা কালী। দেখুন, কালী পুজো আসতে আর মাত্র কটা দিন বাকি, আর এই দিনে শক্তিরূপিণী দেবী মা কালীর আরাধনা করা হয় ঘরে ঘরে। জীবনের সমস্ত কঠিন পথে তিনিই রক্ষা করেন এবং কালী মায়ের পুজো করলে মনে করা হয় জীবনের সব ধরনের বিপদকে এড়িয়ে চলতে পারবেন। এবং মা কালীর নিত্য পুজোয় ভক্তদের সব ধরনের দুঃখ কষ্ট দূর হয়। তবে সবথেকে বড় বিষয় হল এই চারটি রাশির জাতক জাতিকাদের জীবনে ঢাল হয়ে থাকেন স্বয়ং মা কালী। প্রতিটি পদক্ষেপেই তিনি রক্ষা করেন এই চার রাশির জাতক জাতিকাদের মানুষকে। দেবী কালী মানেই হল শক্তির প্রতীক, ভয়, অশুভ আর অন্ধকারের বিনাশিনী। যার জীবনে দেবীর আশীর্বাদ থাকে তারা জীবনের সব বাধাই সহজে অতিক্রম করে ফেলে। জ্যোতিষ মতে গুরু গ্রহের অবস্থানের কারণে নির্দিষ্ট কিছু বা কয়েকটি রাশির জাতকদের উপর মা কালীর আশীর্বাদ বিশেষ কার্যকর হয়। নিয়মিত আপনারা কালী পুজো করতে পারলে তার শুভ ফলও পাওয়া যায়। মা কালী যাকে জগতের রক্ষক হিসাবে মনে করা হয়, ভক্তদের আগলে রাখেন আর কলিযুগে এই রক্ষা করছেন স্বয়ং দেবী মা। তবে কিছু রাশি আছে যাদের প্রতি মা কালীর বিশেষ কৃপা আছে, আর এই রাশির জাতক জাতিকারা জীবনে নানা বাধা বিপত্তি সত্ত্বেও এগিয়ে যেতে পারেন দেবী মায়ের আশীর্বাদে। তাদের জীবনে থাকে বিশেষ সাফল্য, আর্থিক উন্নতি, মানসিক শান্তি। মা কালীর পুজো যারা করে তাদের জীবনে শান্তি সাফল্য আসে, নষ্ট হয় নেতিবাচক শক্তি এবং কালীর পুজো করলে কেটে যায় দুর্দিন এবং মেলে আর্থিক উন্নতি, মানসিক শান্তি, শত্রু নাশ হয়। মা কালীর কৃপায় পরিবারে সুখ সমৃদ্ধি আসে। নিয়ম মেনে পুজো করতে পারলে সব বাধা কাটিয়েও উঠতে পারবেন আপনারা। চলুন দেখে নিই মা কালীর সেই প্রিয় চারটি রাশির জাতক জাতিকাদের রক্ষা করেন চণ্ডীরূপ ধারণ করেছিলেন তিনি। ভক্তদের কাছে তিনি আদরের মা, সকলকে আঁকড়ে রাখেন। আর এই বঙ্গে মা কালীর সেই রকম অলৌকিক গল্পের কমতি নেই। তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে চার রাশির জাতক জাতিকার উপর বিশেষ কৃপা থাকবে স্বয়ং দেবী মায়ের। প্রতিনিয়ত তাদের রক্ষা করেন তিনি, সমস্ত বাধা বিপত্তি কাছে আসতে দেন না এবং সেই জাতক জাতিকারা দেবী কালীমার উপাসনা করলে বিপত্তি থেকে রক্ষা পান, কেটে যায় কলহ অশান্তি, পরিবারে আসবে মানসিক শান্তি, উন্নতি হবে জীবনে। তবে সেই রাশিগুলি কোনগুলি দেখুন। এক নম্বর যে রাশিটির কথা বলবো, মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ওপর দেবী মায়ের আশীর্বাদ থাকে সর্বদা। মেষ রাশির জাতকরা আগুনের মতো তেজি, লড়াই করতে জানেন, হাল ছাড়েন না সহজে। মা কালীর শক্তি তাদের মধ্যে সবসময় থাকে, বাধা আসলে আরও শক্ত হয়ে ওঠেন। দেবী মায়ের আশীর্বাদে মেষ রাশির মানুষ জীবনের ঝুঁকি নিতে ভয় পান না। জীবনে বারবার ওঠানামা থাকলেও শেষ পর্যন্ত জিতে যান। মেষ রাশি হল সাহস, উদ্যমের প্রতীক। মা কালীর বিশেষ কৃপা থাকে এই রাশির জাতকদের উপর। জীবনে যতই বাধা আসুক না কেন মেষ রাশির মানুষেরা তাতে দমে যান না। মা কালীর আশীর্বাদে তারা নতুন নতুন সুযোগ পান, কর্মক্ষেত্রে উন্নতি হয়, আর্থিক ক্ষেত্রেও লাভের সম্ভাবনা থাকে। পাশাপাশি শত্রুদের মোকাবিলা করার শক্তিও পান এই রাশির জাতক জাতিকারা। মা কালীর পুজো করলে তাদের জীবনে শুভ ফল আসে। মেষ রাশির জাতক জাতিকারা সাহসী ও দৃঢ়চেতা হন।
তাদের মধ্যে দেবী কালীর মতোই কিছু গুণাবলী থাকে। মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে প্রকৃত নেতৃত্ব প্রদানের ক্ষমতা আছে। মেষ রাশির অন্যদের অনুপ্রাণিত করার ক্ষমতাও রয়েছে। মেষ রাশির জাতক জাতিকারা কঠোর পরিশ্রমী, তাদের লক্ষ্য অর্জনে দৃঢ় প্রতিজ্ঞা। দেবী কালী তার সাহস, শক্তি, দৃঢ়তা বৃদ্ধি করেন। তবে পরাক্রমের কারণে মা কালীর বিশেষ আশীর্বাদ থাকে বলে মনে করা হয়। মা কালী এই রাশির মানুষদের জীবনে রক্ষা করেন এবং সাফল্যের পথে চলতি করেন। এই রাশির জীবনে আসা সকল সমস্যা দূর করতে মা কালীর কৃপা লাভ করা যায়। বিশেষ করে কর্মক্ষেত্রে সাহসিকতা ও পরাক্রম। মেষ রাশির জাতক জাতিকারা অত্যন্ত সাহসী, পরাক্রমী হন, যা মা কালীর শক্তির সাথে সামঞ্জস্যপূর্ণ এবং রক্ষা ও সাফল্য। মা কালী এই রাশির মানুষদের বিভিন্ন ক্ষেত্রে রক্ষা করেন, তাদের জীবনে সাফল্য এনে দিতে সাহায্য করেন। সমস্যা দূরীকরণ। মা কালীর কৃপায় মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে সব সমস্যা দূর হতে পারে এক নিমিষেই। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ মানেই হলো রাজসিক ভাব, আত্মবিশ্বাস, সাহস আর নেতৃত্ব। এই তিন গুণই তাদের মধ্যে স্পষ্ট। মা কালীর শক্তি তাদের অন্তরে স্থির থাকে, তাই ভয়, নিন্দা, ব্যর্থতা কিছুতেই পিছিয়ে যান না। মা কালীর কৃপায় সিংহ রাশির মানুষ অন্যদের অনুপ্রেরণা হয়ে ওঠেন। জীবনে যেমন সাফল্য পান, তেমনই ব্যক্তি জীবনে থাকেন শক্ত মানসিকতায় ভরপুর। এই রাশির জাতক জাতিকারা কার্যত রাজার হালে থাকেন, সেই সঙ্গে ভীষণ প্রকারের অর্থাৎ ধৈর্য দেখা যায় তাদের মধ্যে। মানুষের বিপদে বারবার এগিয়ে আসেন সিংহ রাশির জাতকরা। আত্মবিশ্বাসের সঙ্গেই সমস্ত বিপদ থেকে মুক্তি পেয়ে থাকেন তারা। সিংহ রাশির জাতক জাতিকারা ধৈর্যশীল হন, মানুষের বিপদ আপদের সময় শান্ত থাকতে পারেন না এবং দেবী কালী তার আত্মবিশ্বাস, শক্তি, নেতৃত্বের গুণ বৃদ্ধি করেন। এই রাশির জাতক জাতিকারা সাহসী হয়। কথায় আছে, ভাগ্য তাদের সঙ্গী হয় যারা সাহসী হয়। তেমনি দেবী চণ্ডীর আশীর্বাদ পান এরা। দেবীকে মন থেকে ডাকলে সব সমস্যা দূর হয়। কর্মক্ষেত্রে থেকে জীবনের প্রতিটি বাঁকের পথ মিশ্রণ হয়। সিংহ রাশির সাথে মা কালীর সম্পর্ক হল যে সিংহ রাশির জাতক জাতিকাদের উপর মা কালীর বিশেষ কৃপাদৃষ্টি থাকে। মা তাদের সাহস, শক্তির নেতৃত্বের আরও বাড়িয়ে তোলে। আর এই রাশির ব্যক্তিদের সাহস ও দৃঢ় সংকল্পের কারণে মা কালীর আশীর্বাদে তাদের জীবনে সহায়ক হয় এবং কর্মক্ষেত্রে অন্যান্য ক্ষেত্রে তাদের পথ মিশ্রণ করে তোলে। এরপরে জ্যোতিষশাস্ত্র কি বলছে?
জ্যোতিষশাস্ত্র এছাড়াও বলছে এই সিংহ রাশির জাতক জাতিকাদের সাথে মা কালীর সম্পর্কের বিস্তারিত কিছু বিষয়। সিংহ রাশির নেতৃত্ব ও সাহসের প্রতীক। মা কালীর উপাসনা করলে এই রাশির জাতক জাতিকারা তাদের সাহস, শক্তি আরও বাড়াতে পারেন। সিংহ রাশির জাতক জাতিকারা খুবই শক্তিশালী, তাদের লক্ষ্য অর্জনের দৃঢ় প্রতিজ্ঞ। মা কালীর আশীর্বাদে তাদের কর্মজীবন নিঃসরণ হয়। তারা কঠিন পরিস্থিতিতেও ভালো ফল করতে পারে এবং শক্তির উৎস। সিংহ রাশি সূর্যের দ্বারা শাসিত হয়, যা শক্তি ও আত্মবিশ্বাসকে বোঝায়। মা কালীর শক্তি রূপান্তরের দেবী, তাই তার আরাধনা করলে সিংহ রাশির ব্যক্তিদের মধ্যে এই লক্ষণগুলো আরও দৃঢ় হয়। কঠিন পথে সহায়ক। যখন সিংহ রাশির জাতক জাতিকারা জীবনে কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়, তখন মা কালীর কৃপা তাদের সেই বাধা অতিক্রম করতে সাহায্য করে। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে বৃশ্চিক রাশি গভীর রহস্যময়। তাদের মধ্যে যে তীব্র আবেগ আর দৃঢ়তা আছে তা দেবী কালীর প্রতিফলন এবং মা কালী এই রাশির জাতকদের সাহস ও নির্ভীক করে তোলেন। অন্যায় দেখলে চুপ থাকেন না কখনো। জীবনে যতই সমস্যা আসুক তারা নিজের অন্তরের শক্তিতে লড়াই করে যান। দেবীর কৃপায় বৃশ্চিক রাশির মানুষ অন্যদের থেকে আলাদা হয়ে ওঠেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অন্তর্মুখী, গভীর প্রকৃতির হন, কিন্তু তারা প্রচণ্ড পরিশ্রমী। মা কালীর কৃপায় এই রাশির মানুষের জীবনে জটিল সমস্যা সহজেই সামাল দিতে পারেন। হঠাৎ করে অর্থপ্রাপ্তি হতে পারে, ব্যবসায় লাভের সম্ভাবনা থাকে। কেউ চাইলে নতুন কোনো কাজ শুরু করতে পারেন। মা কালীর পুজো করলে স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রহস্যময়, তীক্ষ্ণ, বুদ্ধিমান। তাদের দৃঢ় সংকল্প থাকে, তারা তাদের লক্ষ্য অর্জনে অঢেল থাকেন। বৃশ্চিক রাশির জাতকরা সাহসী এবং বিপদেও ভয় পান না। দেবী কালী বৃশ্চিক রাশির রহস্যময় শক্তি, তীক্ষ্ণ বুদ্ধি, সাহস বৃদ্ধি করেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হন। কঠোর পরিশ্রমের পর এদের জীবনে সাফল্য আসে। তবে মা কালীর আশীর্বাদে সবসময় এই রাশির জাতক জাতিকাদের সঙ্গেই থাকে। দেবীর কৃপায় জটিল সমস্যার সমাধান হয়, মানসিক শান্তি পাওয়া যায়। এছাড়াও বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর মা কালীর বিশেষ কৃপা থাকে। তারা জীবনে অনেক ঘাত প্রতিঘাতের সম্মুখীন হলেও দেবী মায়ের আশীর্বাদে কঠিন পরিস্থিতির সমস্যার সমাধান করতে পারে। কঠোর পরিশ্রমে তারা সাফল্য লাভ করে এবং মা কালীর বিশেষ কৃপা তাদের জীবনে ইতিবাচক পরিবর্তন নিয়ে আসে এবং কৃপা ও আশীর্বাদ। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উপর মা কালীর কৃপা থাকে। দেবীর আশীর্বাদে তারা জীবনে জটিল সমস্যা থেকে মুক্তি পায়।
পরিশ্রমে তারা জীবনে সাফল্য লাভ করে দেবীর আশীর্বাদ ফলস্বরূপ। এবং বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের গভীর অন্তর্মুখী স্বভাবের সঙ্গে এবং কালীর শক্তিশালী নিয়ন্ত্রণহীন রূপের একটি সংযোগ রয়েছে বলে মনে করা হয়। এবং এর পরে সর্বশেষ যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে অত্যন্ত অনুভূতি প্রবণ, তারা সহজে কারোর মনে আঘাত দিতে পারে না। মা কালীর আশীর্বাদে এই রাশির মানুষরা জীবনে কঠিন পথ খুঁজে পান। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। যারা দীর্ঘদিন ধরে কোনো কাজের অপেক্ষা করছিল তাদের সেই কাজ সম্পূর্ণ শেষ হবে। মা কালীর পুজো করলে ভাগ্যের চাকা ঘুরে যায়, সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে। এই রাশির জাতক জাতিকারা কারোর মনে আঘাত দিতে পারে না, প্রায় আবেগ ভাসেন। এই স্বভাবের জন্য সমাজে বিভিন্ন স্থানে লাঞ্ছিত হয় এবং সেই জন্যই মা স্বয়ং এদের মাথার উপর হাত রাখে। এবং মীন রাশির জাতকরা যদি মাতৃশক্তির পুজো করেন তাহলে জীবনে সঠিক মার্গ খুঁজে পাবেন, ঘুরবে ভাগ্যের চাকা, কর্মক্ষেত্রে উন্নতি আসবে, সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, পরিবারের সুখ শান্তি বজায় থাকবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মীন রাশির জাতক জাতিকারা মা কালীর বিশেষ কৃপা লাভ করে। মা কালীর আশীর্বাদে এই রাশির মানুষেরা জীবনের জটিল সমস্যা মোকাবিলা করতে পারে, সঠিক পথ খুঁজে পায়, আর্থিক ও ব্যবসায়িক ক্ষেত্রে লাভবান হতে পারে। কালীর উপাসনা করলে মীন রাশির জাতক জাতিকারা শান্তি লাভ করতে পারে এবং স্বাস্থ্য ভালো থাকবে। মীন রাশির সঙ্গে মা কালীর সম্পর্ক কী? মা কালীর কৃপায় মীন রাশির জাতক জাতিকারা জীবনে কঠিন পরিস্থিতি সহজে সামাল দিতে পারে। এই রাশির মানুষেরা হঠাৎ করে অর্থপ্রাপ্তি, ব্যবসায় লাভের সুযোগ পেতে পারেন। সঠিক পথ নির্দেশনা। মা কালীর আশীর্বাদে মীন রাশির মানুষের জীবনে সঠিক পথে চলতে সাহায্য করে। মা কালীর আরাধনা করলে মীন রাশির মানুষেরা মানসিক শান্তি বজায় রাখতে পারেন এবং এই রাশির মানুষেরা মা কালীর উপাসনা করলে স্বাস্থ্য ভালো থাকে এবং মা কালী যাদের কৃপা করেন তাদের জীবনে ভয় থাকে না, শক্তি, সাহস, আত্মবিশ্বাসের পথ দেখায়। তাই কালী পুজোর রাতে এই চার রাশি বিশেষভাবে দেবীর আরাধনা করতে পারলে জীবনে সুখ, শান্তি, উন্নতি আসবে বলে মনে করছেন জ্যোতিষীরা। আর দেবীর নাম জপলেই নাকি দূর হবে সব অশুভ ছায়া। তাই মা কালীর আশীর্বাদে থাকুন সকলের জীবনে। উপরে বলা এই চারটি রাশির মানুষেরা যদি মা কালীর আরাধনা করেন তাহলে জীবনের কঠিন পরিস্থিতি সহজ হয়ে যাবে। মা কালীর পুজো করলে শত্রু নাশ হবে, আপনার শরীর ভালো থাকবে, আর্থিক উন্নতি ঘটবে। প্রতি অমাবস্যায় বা মঙ্গলবার মা কালীর পুজো করুন, জীবনে শুভ ফল পাবেন আপনারা। আশা করি এই ভিডিওর মাধ্যমে মা কালীর প্রিয় চারটি রাশির জাতক জাতিকাদের সম্পর্কে জানাতে পেরেছি। মা কালীর আশীর্বাদ থাকে এই চারটি রাশির জাতক জাতিকাদের ওপর সর্বদা সবসময়। যখনই কোনো বিপদে পড়ে তখন মা কালী স্বয়ং এই চারটি রাশির জাতক জাতিকাদেরকে রক্ষা করে থাকেন।
আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সেই সম্পর্কে জানাতে পেরেছি, এই চারটি রাশির সম্পর্কে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন, আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে দেবী মায়ের আশীর্বাদ পেতে অবশ্যই লিখবেন জয় মা কালী।